জটাট্ট বিজ্ঞলজ্জল প্রবাহ পাবিত স্থলে গলে লম্ব লম্বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাং ডমড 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 নিনাদ বড্ড ডমরবয়ং চকরচণ্ড তাণ্ডবং তনতু ন শিব শিবম। জটা কটাহ সম্ভ্রম ভ্রমণ নিলিম্প নির্ঝরি বিলোল বিচি বল্লরী বিরাজমান মূর্ধনি ধগদ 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 জল ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্র শেখরে রতি প্রতিস্কনং মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুর স্ফুরদিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপা কটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদে কচিত দিগম্বরে মনো বিনোদ মৃত্যু বস্তুনি। জটা ভুজঙ্গ পিঙ্গল স্ফুরৎফণামণি প্রভা কদম্ব কুমকুম দ্রব প্রলিপ্ত দিক বধূমুখে মদান্ধ সিন্ধুর স্ফুরত প্রবুত্তরীয় মেদুরে মনোবিনোদ মদ্ভুতং বিভর্ত ভূত ভর্তরি। সহস্রলোচন পবিত্র শেষলেখ শেখর কুশীন ধূলি ধরণী বিদুষাঙ্ঘ্রি পীঠভূ ভুজঙ্গরাজমালয়া নিবদ্ধ জাট জুটক শ্রিয়ে চিরায় জায়তং চক্রবন্ধু শেখর। ললাট চত্র জলদ ধনঞ্জয় স্ফুলিঙ্গভা নিমিত্ত পঞ্চসায়কং নমন নিলিম্প নায়কম সুধাময়ুখ লেখয়া বিরাজমান শেখরং মহাকপালি সম্পদে শিরোজটালুমস্তন। করাল ভাল পট্টিকা ধগদ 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 জলদ ধনঞ্জয় হুদিকৃত প্রচণ্ড পঞ্চসায়কে ধরা ধরেন্দ্র নন্দিনী চাক্র চিত্রপত্রক প্রকল্পনৈক শিল্পিনী তিলোচনে রতির মম। নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ দুর্ধর স্ফুরাত কুহু নিশিথিনী তমু প্রবধ্নবদ্ধ কন্ধর নীলিম্প নির্ঝরিধরস্থ তনতু কীর্তি সিন্ধুর কলানিধান বন্ধুর শ্রিয়ং জগত ধুরন্ধর। প্রফুল্ল নীল পঙ্কজ প্রপঞ্চকালীন প্রভা বিলম্বিকণ্ঠ কন্ধলী রুচি প্রবদ্ধ কন্ধরম স্মরচ্ছিদं পুরচ্ছিদं ভবচ্ছিদं মখচ্ছিদं গজচ্ছিদं।
কচ্ছিদং তমন্ত কচ্ছিদং ভজে। অখর্ব সর্বমঙ্গলা কলা কদম্ব মঞ্জরি রস প্রবাহ মাধুরী বীজঙ্গনা মধুব্রতং স্মরান্তকং পুরান্তকং ভবান্তকং মখান্তকং গজান্তকান্ধকান্তকং তমন্তকান্তকং ভজে। জয়ত বদভ্র বিভ্রম ভ্রমদ ভুজঙ্গমস্য দিনির্গতম ক্রমস্ফুরত করভাল অম্বুবট ধিমিধ্ধিমিধ্বমিধ্বমিধ্বনন মৃদঙ্গতুঙ্গ মঙ্গল ধ্বনিক্রম প্রবর্তিত প্রচণ্ড তাণ্ডব শিব। নিষিদ বিচিত্র তল্পয়দ ভুজঙ্গ মুক্তিকস্র জড় গরিষ্ঠ রত্নলোষ্ঠয় সুহৃদ বিপক্ষ পক্ষয় তিনারবিন্দ চক্ষুষ প্রজামহি মহেন্দ্রয় সমং প্রবৃত্তি কদা সদা শিবং ভজান্মহম। কদা নিলিম্প নির্ঝরি নিকুঞ্জ কোটরে বাসন বিমুক্ত দুর্মতি সদা শিরস্থ মঞ্জলিং বাহন বিলোলোলোচন ললম ভালো লগ্নক শিবেতি মন্ত্রমুচ্চরণ কদা সুখী ভবাম্যহম। ইমং হি নিত্যমেব মুক্তমুত্তমস্তমं স্তবং স্পঠন শরণ দুবর্ণর বিশুদ্ধমেতি সন্ততম হরে গুরৌ সুভক্তিমাং সুয়াতি নান্যথা গতিং বিমোহনং হি দেহিনাং সুশঙ্করস্য চিন্তনম। পূজাবসন সময় দশব্রত গীতাং চ শম্ভু পূজন পরং পঠতি প্রদোষে তস্য স্থিরাং রথ গজেন্দ্র ত্রঙ্গযুক্তাং লক্ষ্মীং সদৈব সুমুখীং প্রদাতাতি শম্ভু। নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শিব তান্ডব স্তোত্র পাঠ করে শোনাবো। এর উচ্চারণ রীতি এবং এর বাংলা অনুবাদ অর্থ কী তা আপনারা সবাই জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো চলুন আজকে প্রথমে আমরা জেনে নিই শিব তান্ডব স্তোত্রের যে পনেরোটি স্তবক আছে প্রত্যেকটি স্তবকের বাংলা অনুবাদ। প্রথম স্তবকের বাংলা অনুবাদ হচ্ছে, যিনি জটার উপর অরণ্য থেকে নির্গত গঙ্গা দেবীর প্রবাহে ওই পবিত্র করা সর্পের বিশাল মালা কণ্ঠে ধারণ করে ডমরুতে ডমডম ডমডম এই শব্দ তুলে প্রচণ্ড তাণ্ডব নৃত্য করছেন, সেই শিব যেন আমার কল্যাণ করে এবং তাকে আমি প্রণাম জানাই। শিব তান্ডব স্তোত্রের দ্বিতীয় স্তবকের বঙ্গানুবাদ হচ্ছে, যার মস্তক জটার উপর কড়াইতে বেগে ভ্রমণকারী গঙ্গার চঞ্চল তরঙ্গ লতাসমূহে সুশোভিত হচ্ছে, যার ললাটাগ্নি ধকধক ধকধক করে জ্বলছে, মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত, সেই ভগবান শিবে যেন আমার নিরন্তর অনুরাগ থাকে। তৃতীয় স্তবকের বাংলা অনুবাদ হচ্ছে, গিরিরাজ কিশোরী পার্বতীর বিশাল কালোপযোগী উচ্চ নিচ মস্তক ভূষণ দ্বারা দশ দিক প্রকাশিত হতে দেখে যার মন আনন্দিত, যার নিত্য কৃপাদৃষ্টির ফলে কঠিন বাধা বিপত্তি দূর হয়ে যায়, সেই দিগম্বর স্বরূপ তত্ত্বে যেন আমার মন আনন্দ লাভ করে। চতুর্থ স্তবকের বাংলা অনুবাদ হলো, যার জটাজুটের মধ্যে সর্পের ফণায় অবস্থিত মণির প্রকাশিত পিঙ্গল ছটা দিশারূপিণী অঙ্গনাদের মুখে কুমকুমের রং ছড়ায়, মত্ত হাতির বিকশিত চর্মকে উত্তরীয় চাদর রূপে ধারণ করায় যিনি স্নিগ্ধ বর্ণ লাভ করেছেন, সেই ভূতনাথে আমার চিত্ত অদ্ভুত তৃপ্তি বোধ করুক। পঞ্চম স্তবকের বাংলা অনুবাদ হলো, যার চরণ পাদুকা ইন্দ্রাদি সকল দেবতার প্রণামের সময় মস্তকে ফুলের পরাগে ধূসরিত হয়, নাগরাজের মালায় বাঁধা জটাসম্পন্ন সেই ভগবান চন্দ্রশেখর আমার জন্য চিরস্থায়ী সম্পত্তির ব্যবস্থাপক হয়ে থাকুন। ষষ্ঠ স্তবকের বাংলা অনুবাদ হলো, যিনি তার ললাটরূপ বেদিতে প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গের তেজে কামদেবকে ভস্মীভূত করেছিলেন, যাকে ইন্দ্রাদি দেবগণ নমস্কার করেন, চন্দ্রের কলা দ্বারা সুশোভিত মুকুটসম্পন্ন সেই মহাদেবের উন্নত বিশাল ললাটে জটিল মস্তক আমার সম্পত্তির কারণ হোক। সপ্তম স্তবকের বাংলা অনুবাদ হলো, যিনি তার ভীষণ কপালে ধকধক ধকধক রূপে জ্বলন্ত অগ্নিতে প্রচণ্ড কামদেবকে আহুতি দান করেছিলেন, গিরিরাজ কন্যার স্তনাগ্রে পত্রভঙ্গ রচনা করার একমাত্র শিল্পী সেই ভগবান ত্রিলোচনের উপরে আমার যেন রতি অনুরাগ থাকে।
অষ্টম স্তবকের বাংলা অনুবাদ হলো, যার কণ্ঠে নবীন মেঘমালা বেষ্টনীতে অমাবস্যার অধরাত্রে ন্যায় দুরূহ অন্ধকার সম শ্যামলতা বিরাজ করে, যিনি গজচর্ম পরিহিত, সেই জগৎভার বহনকারী চন্দ্রের অর্ধাকৃতিতে মনোহর ভগবান গঙ্গাধর যেন আমার সম্পত্তির বিস্তার করেন। নবম স্তবকের বাংলা অনুবাদ হলো, যার কণ্ঠদেশ প্রস্ফুটিত নীলকমল সমূহের শ্যামশোভার অনুকরণকারী হরিণীর ছবির ন্যায় চিহ্নে সুশোভিত এবং যিনি কামদেব, ত্রিপুর, ভব, দক্ষ, যজ্ঞহাতি, অন্ধকাসুর এবং যমরাজেরও উচ্ছেদকারী, আমি তার ভজনা করি। দশম স্তবকের বাংলা অনুবাদ হলো, যিনি নিরভিমান পার্বতীর কলারূপ কদম্ব মঞ্জরি মকরন্দ স্রোতের বৃদ্ধিপ্রাপ্ত মাধুরী পানকারী মধুপ এবং কামদেব, ত্রিপুর, ভব, আমি তার ভজনা করি। একাদশ স্তবকের বাংলা অনুবাদ হলো, যার মস্তকের উপর অত্যন্ত বেগে ঘূর্ণিমান ভুজঙ্গের নিঃশ্বাসের ভয়ঙ্কর অগ্নি ক্রমাগত প্রজ্বলিত হচ্ছে, ধিমিত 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 শব্দের মৃদঙ্গের গম্ভীর মঙ্গলধ্বনির সঙ্গে যিনি প্রচণ্ড তাণ্ডব নৃত্য করছেন, সেই ঈশ্বরকে আমি প্রণাম করি। দ্বাদশ স্তবকের বাংলা অনুবাদ হলো, পাথর এবং সুন্দর কোমল বিছানায় সর্প ও মুক্তামালা, বহু মূল্য রত্ন এবং মৃত্তিকা, মিত্র ও শত্রুপক্ষে তৃণ ও কমলনয়না তরুণীতে সাধারণ প্রজা ও পৃথিবীর মহারাজ প্রতি যিনি সমভাব রাখেন, সেই সদা শিবকে আমি যেন প্রতিদিন ভজনা করতে পারি। ত্রয়োদশ স্তবকের বাংলা অনুবাদ হলো, সুন্দর ললাট সম্পন্ন ভগবান চন্দ্রশেখর চিত্ত সমর্পণ করে নিজ কুচিন্তা পরিত্যাগ করে গঙ্গার তীরে কোনো কাননের অভ্যন্তরে থেকে মস্তকে উপর হাত জোড় করে বিহ্বল নয়নে শিবমন্ত্র উচ্চারণ করে আমি সুখলাভ করি। চতুর্দশ স্তবকের বাংলা অনুবাদ হলো, যে ব্যক্তি এইভাবে উক্ত অতি উত্তম স্তোত্র নিত্য পাঠ, স্মরণ এবং বর্ণনা করে, সে সদা শুদ্ধ থাকে এবং অতি শীঘ্রই সুরগুরু শ্রী শঙ্করের প্রতি প্রকৃত ভক্তিভাব প্রাপ্ত হয়। সে কখনো বিপথে যায় না, কারণ শিবের সুচিন্তা প্রাণীবর্গের মোহনাশ করে। পঞ্চদশ এবং শেষ স্তবকের বঙ্গানুবাদ হল, সায়ংকালে পূজা সমাপ্ত হলে দশানন রাবণ দ্বারা গীত এই শম্ভু পূজন সম্পর্কিত স্তোত্র যিনি পাঠ করেন, ভগবান শঙ্কর সেই ব্যক্তিকে সুখ সম্পত্তি প্রদান করে থাকেন।
তাহলে আপনারা এতক্ষণ শিব তান্ডব স্তোত্র পাঠ করা শোনালেন এবং তার বাংলা অনুবাদ, তার উচ্চারণ সমস্তই জানলেন। তা যদি সম্ভব হয় আপনারা রোজ পাঠ করতে থাকুন শিব তান্ডব স্তোত্র সহজ উপায়ে এবং সহজভাবে, সহজ উচ্চারণে তার বাংলা অর্থ জেনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you. জটাট্ট বিজ্ঞলজ্জল প্রবাহ পাবিত স্থলে গলে লম্ব লম্বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাং ডমড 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 নিনাদ বড্ড ডমডবয়ং চকট চণ্ড তাণ্ডবং তনতু ন শিব শিবম। জটা কটাহ সম্ভ্রম ভ্রমণ নিরিম্প নির্ঝরি বিলোল বিচি বল্লরী বিরাজমান মূর্ধনি ধগ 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 জল ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্র শেখরে রতি প্রতিস্কনং মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধু।